আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে আমি নাজমুল ইসলাম তোমাদের মাঝে আবারও ফিরে আসলাম আমাদের ইজি অ্যাকাউন্টিং বই থেকে। আমরা যে পর্বভিত্তিকভাবে আর্থিক অবস্থার বিবরণী সলভ করতেছিলাম তারই ধারাবাহিক একটা পর্ব, এবং আজকে আমরা সলভ করবো হচ্ছে ময়মনসিংহ বোর্ড দুই হাজার পঁচিশ। এই বোর্ডটা খুবই ভালো লাগে আমার কাছে, কারণ এই বোর্ডের অঙ্কগুলো একটু অ্যানালিটিক্যাল পদের থাকে। এখানে তুমি হচ্ছে চিন্তা করতে শিখতে পারবা, নতুন করে কিছু বুঝতে শিখতে পারবে ইনশাল্লাহ। সো তোমাদের যে পরিশ্রমগুলো চলতেছে নিজের ফিউচারকে শার্প করার জন্য, তোমরা যে এখন পরিশ্রম করতেছো তারই একটা পার্ট হওয়ার জন্য আমি তোমাদের সাথে আছি। তো চলো আমরা একসাথে অঙ্কটা সলভ করি। ওকে, সো এইটা হচ্ছে গিয়ে ময়মনসিংহ বোর্ড দুই হাজার পঁচিশ আর্থিক অবস্থার বিবরণী অঙ্ক। দুই হাজার পঁচিশে এই অঙ্কটা আসছে। ময়মনসিংহে তখন দুইটা অঙ্ক আসে, আমি তখন বোর্ডে দুইটা অঙ্ক আসছে। এটা হচ্ছে প্রথমটা, ইনশাল্লাহ শেষেরটাও সলভ হয়ে যাবে। সো এই অঙ্কটা হচ্ছে তোমার রিমঝিম এন্টারপ্রাইজের দুই হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর তারিখের একটা রেয়ামিল দেওয়া আছে, এবং আমরা এটা জানি যে এই রেয়ামিলটা হচ্ছে পরিপূর্ণ একটা রেয়ামিল। এই রেয়ামিলের মধ্যে আমাদের পাঁচ রকমের হিসাব থাকে। একটা হচ্ছে আয় ব্যয়, সম্পদ দায়, মূলধন এবং উত্তোলন। আয় ব্যয়, সম্পদ দায়, মূলধন এবং উত্তোলন, ঠিক আছে। সো আমরা হচ্ছে গিয়ে এটা সলভ করতেছি এখন। সমাপনী মজুত পণ্যের বাজার মূল্য বলা আছে হচ্ছে গিয়ে, সমন্বয়গুলো দেখে নিই আগে। বাজার মূল্য তিরিশ হাজার, ক্রয় মূল্য দশ পার্সেন্ট কম। সো আমরা কমটাই নিব, কিভাবে নিব বলে আসবো। মূলধনের উপরে হচ্ছে আমাদের দশ পার্সেন্ট সুদ ধার্য করতে হবে। সো মূলধনের সাথে কাজ আছে, অতিরিক্ত মূলধনের সাথেও কাজ আছে। মূলধন বলতে কিন্তু অতিরিক্ত মূলধন এবং মূলধন দুইটাই বোঝায়। তারপরে বলছে স্থায়ী সম্পত্তির উপরে পাঁচ পার্সেন্ট অবচয় ধরতে হবে, তার মানে যন্ত্রপাতির উপরে পাঁচ পার্সেন্ট অবচয় ধরতে হবে। সো চলো আমরা আসলে এটাকে একটু পার্মানেন্টলি দাগাই নিই, ঠিক আছে। এই তিনটা হচ্ছে আমাদের সমন্বয় আছে। এছাড়া আমাদের আর কোনো সমন্বয় আছে? স্থায়ী সম্পত্তি আছে, আসবাবপত্র, আসবাবপত্রের সাথে দাগ দিলাম। এই কটাই হচ্ছে আমার সমন্বয়, যেটা নিয়ে আমার কাজ করতে হবে। এরপর এখানে আমাদের বিক্রিত পণ্যের ব্যয় বের করতে বলছে, মোট মুনাফা ধরে আমাদের বিশদ আয় তৈরি করতে বলছে, এবং এরপরে আমাদের লাস্ট বলছে হচ্ছিল কি ভাই, মালিকানা সত্ত্ব, নিট মুনাফা এত টাকা ধরে মালিকানা সত্ত্ব তৈরি করতে বলছে। সো তোমাদের জন্য আমাদের ছক তৈরি করা আছে, আমরা এটা একটু তৈরি করে রাখি যেন সময়টা অনেক বেশি কিল না হয়। সো চলো আমরা শুরু করি, ঠিক আছে লক্ষ্মী ভাই। এই হচ্ছে আমার কি, এটা হচ্ছে আমার বিক্রিত পণ্যের ব্যয়ের ছক। সো আমরা এখানে লিখি বিক্রিত পণ্যের ব্যয় বের করতে হবে। দেন আমাদের এখানে বলছে হচ্ছে নিট মুনাফা বের করতে।
লক্ষ্মী ভাই, আমি যেভাবে হেডলাইন দিচ্ছি তোমরা কিন্তু এভাবে হেডলাইন দিবা না। আমি যেভাবে হেডলাইন দিচ্ছি তোমরা কিন্তু এভাবে হেডলাইন দিবা না, কারণ হচ্ছে হেডলাইন এভাবে দিলে তোমাদের জন্য অনেক প্রবলেম হবে। তোমরা সুন্দর করে নাম কি করতেছো, বিশদায়বনী আংশিক এবং যে তারিখ দেওয়া থাকবে একত্রিশে ডিসেম্বর এত বছরের জন্য, এভাবে সুন্দর করে উল্লেখ করে দিবা। আমার এখানে জায়গা নাই তাই আমাকে এই শর্টকাট এটা করতে হচ্ছে, বাট তোমাদের কাছ থেকে এটা কখনোই অ্যাকসেপ্টেবল না, আমি কিন্তু সতর্কতা করে দিলাম, পরে কিন্তু আবার কান্দাকান্দি করো না। এটা হচ্ছে মালিকানা সত্ত্ব। সো এই হচ্ছে আমাদের ছক করা শেষ। এখন চলো আমরা একদম শুরু থেকে যেভাবে শুরু করি সেভাবে আমরা শুরু করতেছি ইনশাআল্লাহ। ওকে, সো প্রথম হচ্ছে মূলধন এবং উত্তোলন। সো মূলধন এবং উত্তোলন কই যায়? মূলধন এবং উত্তোলন মালিকানা সত্ত্বে যায়। চলো আমরা মূলধন এবং উত্তোলন আগে লিখে আসি। সো এখানে আমরা প্রথমে লিখব মূলধন, মূলধন দেন জায়গা রেখে এখান থেকে একদম বাদ উত্তোলন, কারণ এর মধ্যে আরো অনেক গল্প আছে। মূলধন বাদ উত্তোলন। সো মূলধন ছিল হচ্ছে চব্বিশ হাজার, সরি মূলধন ছিল হচ্ছে চব্বিশ হাজার নব্বই হাজার, উত্তোলন ছিল চব্বিশ হাজার। তাহলে মূলধন হচ্ছে নব্বই হাজার আমরা লিখলাম, উত্তোলন হচ্ছে চব্বিশ চব্বিশ হাজার আমরা লিখলাম, ডান। এরপরে হচ্ছে আমাদের প্রারম্ভিক মজুত পণ্য। প্রারম্ভিক মজুত পণ্য কই যায় লক্ষ্মী ভাই? প্রারম্ভিক মজুত পণ্য অবশ্যই আমাদের বিক্রিত পণ্যের ব্যয়ে যাবে। প্রারম্ভিক মজুত পণ্য বিক্রিত পণ্যের ব্যয়ের প্রথম এন্ট্রি, এটা আমরা জানি। সো এটা আমরা এখানে লিখব প্রারম্ভিক মজুত পণ্য। প্রারম্ভিক মজুত পণ্য হচ্ছে আমার এখানে পঁচিশ হাজার টাকা। প্রারম্ভিক মজুত পণ্য হচ্ছে আমার এখানে পঁচিশ হাজার টাকা। প্রারম্ভিক মজুত পণ্য আমরা এখানে পঁচিশ হাজার টাকা লিখে দিলাম, ডান। তারপরে আমাদের এখানে বলছে হচ্ছে ক্রয় এবং বিক্রয়। সো ক্রয় যাবে হচ্ছে আমাদের কি, ক্রয় যাবে বিক্রিত পণ্যের ব্যয়। ক্রয় আছে চুরানব্বই হাজার টাকা। সো আমরা এখানে লিখলাম ক্রয়, ক্রয় কত? চুরানব্বই হাজার টাকা। আমরা এখান থেকে লিখে ফেললাম চুরানব্বই হাজার টাকা। বিক্রয় লেখার কোনো সুযোগ নাই, বিক্রয় আমার এখানে বিক্রিত পণ্যের ব্যয়ে আসে না, বিক্রয়টা হচ্ছে নিট বিক্রয়ের মধ্যে থাকে, ঠিক আছে। এরপর হচ্ছে যন্ত্রপাতি আমার স্থায়ী সম্পদ। সো যন্ত্রপাতি আমার এখানে স্থায়ী সম্পত্তিতে যাওয়া উচিত ছিল, কিন্তু আমার এখানে স্থায়ী সম্পত্তি বলে নাই, সো আমরা এটা ওখানে নিব না। কিন্তু সমন্বয়ের কাজ কিন্তু আমরা ঠিকই করবো লক্ষ্মী ভাই, সমন্বয়ের কাজ কিন্তু আমরা ঠিকই করব। দেন বেতন আমরা লিখব, বেতন আমরা কই লিখবো লক্ষ্মী ভাই? বেতন আমরা লিখবো পরিচালন ব্যয়। সো এখানে আগে আমরা লিখি মোট মুনাফা, মোট মুনাফা, মোট মুনাফা লিখলাম। দেন এখান থেকে হবে বাদ পরিচালন ব্যয়। সো এর মধ্যে আমরা লিখব হচ্ছে বেতন, এর মধ্যে আমরা লিখব হচ্ছে বেতন। বেতন কত আছে? বারো হাজার টাকা। বেতন আছে বারো হাজার। সো আমরা বেতন লিখলাম সেকেন্ড কলামে বারো হাজার টাকা, ডান। এরপরে আমাদের এখানে কি আছে? অতিরিক্ত মূলধন। অতিরিক্ত মূলধন যাবে কই? অতিরিক্ত মূলধন যাবে হচ্ছে মালিকানা সত্ত্বে। সো আমরা এখানে লিখলাম যোগ অতিরিক্ত মূলধন। অতিরিক্ত মূলধন কত আছে লক্ষ্মী ভাই? অতিরিক্ত মূলধন আছে হচ্ছে আমাদের এখানে বিশ হাজার টাকা। অতিরিক্ত মূলধন আছে বিশ হাজার টাকা, আমরা লিখে ফেললাম বিশ হাজার টাকা। তারপরে কি আছে লক্ষ্মী ভাই? সবাই মনোযোগ দাও, কনসেন্ট্রেশন করো, কোনোভাবেই এলোমেলো হইও না। অতিরিক্ত মূলধন লেখা শেষ। ভাড়া, ভাড়া যাবে হচ্ছে কোথায়? ভাড়া যাবে হচ্ছে পরিচালন ব্যয়। ভাড়া কই যাবে? পরিচালন ব্যয়। পরিচালন ব্যয় কই থাকে? পরিচালন ব্যয় কই থাকে? পরিচালন ব্যয় থাকে হচ্ছে আমার, পরিচালন ব্যয় থাকে হচ্ছে আমার বিশদ আয় বিবরণীতে, যখন আমরা মোট মুনাফার পরের অংশ করি। সো ভাড়া আমরা লিখলাম, ভাড়া কত আছে এখানে? ভাড়া আছে হচ্ছে তোমার পাঁচ হাজার টাকা। ভাড়া আছে তোমার পাঁচ হাজার টাকা। ভাড়া আছে কত? পাঁচ হাজার টাকা। সো ভাড়া আমরা পাঁচ হাজার টাকা লিখে দিলাম। আসবাবপত্র আছে, আসবাবপত্র আছে, আসবাবপত্র আছে, আসবাবপত্র আমরা লিখবো না, কারণ আসবাবপত্র এখানে কোনো আমাদের কাজ নাই, বাট সমন্বয়ের কাজ অবশ্যই আছে। সঞ্চিত তহবিল, সঞ্চিত তহবিল অবশ্যই আমাদের, সঞ্চিত তহবিল অবশ্যই আমাদের মালিকানা সত্ত্বে কি হবে? যোগ হবে। যোগ সঞ্চিতি তহবিল। সঞ্চিত তহবিল কত দেয়া আছে লক্ষ্মী ভাই? সঞ্চিত তহবিল কত দেয়া আছে? সঞ্চিত তহবিল হচ্ছে দশ হাজার টাকা। সঞ্চিত তহবিল হচ্ছে আমার মুনাফা থেকে যে টাকাটা আমরা সরাই রাখি, পরে আমরা যে কোনো কারণে ইউজ করব প্রতিষ্ঠানের জন্য সেটা। সো সঞ্চিত তহবিল হচ্ছে মালিকের একটা অধিকার থাকে, মুনাফার একটা অংশ, that's why এই সঞ্চিত তহবিল অবশ্যই মালিকানা সত্ত্বে যোগ হবে, মনে থাকবে? ওকে, এবার আমার কাজ শেষ। এবার প্রথম কাজ হচ্ছে কি আমার, এবার আমার প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে আমার সমাপনী মজুত পণ্য। সো সমাপনী মজুত পণ্য কত আছে লক্ষ্মী ভাই? সমাপনী মজুত পণ্য আছে হচ্ছে তিরিশ হাজার টাকা, যার মূল্য দশ পার্সেন্ট কম। সো চলো আমরা বের করে ফেলি। সমাপনী মজুত পণ্য হচ্ছে তিরিশ হাজার, তিরিশ হাজার, দশ পার্সেন্ট মূল্য কম হবে, আমরা সবসময় কমটা নিব। দশ পার্সেন্ট কত হয়? তিন হাজার। সো আমাদের মূল্য হচ্ছে সাতাইশ হাজার। তিরিশ হাজার থেকে দশ পার্সেন্ট তিন হাজার বাদ দিলে থাকে সাতাশ হাজার। এই সাতাশ হাজার টাকা কই যাবে? চলতি সম্পদে যাবে। এই সাতাশ হাজার টাকা কই যাবে? চলতি সম্পদে যাবে। আরেকবার কই যাবে? বিক্রিত পণ্যের ব্যয় থেকে বাদ হবে। আরেকবার কই যাবে? বিক্রিত পণ্যের ব্যয় থেকে বাদ হবে। বাদ সমাপনী মজুদ কত টাকা আছে? সাতাইশ হাজার, আমরা বাদ দিয়ে দিলাম, শেষ। এরপরে লক্ষ্মী ভাই কি আছে দেখো, এটাকে আসে যন্ত্রপাতির অপচয় ধরতে হবে, আসবাবপত্রের অপচয় ধরতে হবে পাঁচ পার্সেন্ট করে। যন্ত্রপাতি আছে হচ্ছে ষাট হাজার, আসবাবপত্র আছে হচ্ছে পাঁচ হাজার। ওকে, চলো আমরা দুটোর অপচয় বের করি। এখন এই অপচয় তো এখানে কোনো সম্পত্তি নাই যে বের করব, বাট আমাদের বের করে দেখাইতে হবে। যন্ত্রপাতির অপচয়, অপচয়, আসবাবপত্রের অপচয়, অপচয় কিভাবে হবে? যন্ত্রপাতি তাহলে কত আছে লক্ষ্মী ভাই? যন্ত্রপাতি আছে ষাট হাজার, ষাট হাজার আছে, ষাট হাজার আছে, ষাট হাজার আছে ইন্টু পাঁচ পার্সেন্ট তিন হাজার টাকা। এই তিন হাজার টাকা হচ্ছে আমার যন্ত্রপাতির অপচয়। আসবাবপত্র আছে কত? আসবাবপত্র আছে কত? পঞ্চাশ হাজার টাকা। আসবাবপত্র কত আছে? পঞ্চাশ হাজার ইন্টু পাঁচ পার্সেন্ট সমান সমান হচ্ছে আড়াই হাজার টাকা। এই দুইটা আমার যন্ত্রপাতি এবং আসবাবপত্রের অপচয়। তো সো এখানে হচ্ছে তিন হাজার, এখানে হচ্ছে আড়াই হাজার, আড়াই হাজার। ঠিক আছে, কেমনে বের করছি? ষাট হাজার, ষাট হাজার ইন্টু পাঁচ পার্সেন্ট পঞ্চাশ হাজার ইন্টু পাঁচ পার্সেন্ট, শেষ। যন্ত্রপাতির অপচয় আমরা এভাবে করে বের করে নিয়ে আসছি। লক্ষ্মী ভাই দেখাই দিলাম তোমাদের সুবিধার জন্য। সো এবার আসবো আমরা মূলধনের উপরে সুদ ধরতে হবে। এইটা মূলধনের উপরে একটু একটু পরে কেন বোঝাচ্ছি ভাই, দেখো সুন্দর করে শিখো। মূলধন কত টাকা ছিল? নব্বই হাজার। এটা কি আমরা পুরো এক বছর ইউজ করছি না? এক বছর, পুরো বছর ইউজ করছি। সো এটার উপরে কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। কত হয়েছে? নয় হাজার। কত হয়েছে? নয় হাজার। অতিরিক্ত মূলধন কত ছিল? বিশ হাজার। কখন নিছি? কখন নিছি? এক সাত দুই হাজার চব্বিশ, অঙ্ক একত্রিশে ডিসেম্বরের। সো এটা এক তারিখে নিছি, সাত মাসের। তাহলে আমি যেভাবে গুনে দেখাই, সাত আট নয় দশ এগারো বারো। সো এই যে আমার ছয় মাস, এই যে আমার ছয় মাস, এই ছয় মাসে আমার কি হয়েছে? সুদ ধরতে হবে। আমি এই ছয় মাস শুধুমাত্র ব্যবহার করছি। সো এটার দশ পার্সেন্ট হয় কত? দুই হাজার। মানে এটার দশ পার্সেন্ট। তাহলে এখানে কত ছিল? এখানে ছিল নয় হাজার, নব্বই হাজার ইন্টু দশ পার্সেন্ট সমান সমান হচ্ছিল নয় হাজার, আর এইটা হচ্ছিল বিশ হাজার ইন্টু দশ পার্সেন্ট সমান সমান হচ্ছে দুই হাজার ভাগ হচ্ছে দুই, মানে এক বছরের মধ্যে ছয় মাস, তাইলে এক হাজার। সো সো আমাদের এখানে সুদ হবে কত? নয় হাজার প্লাস এক হাজার সমান সমান হচ্ছে দশ হাজার। সো এটা ভালো করে শুনে রাখো, কারণ কি মূলধন যখন প্রারম্ভিক মূলধন হবে তার উপরে পুরো বছরের সুদ হবে। প্রারম্ভিক মূলধনের উপরে কি হবে লক্ষ্মী ভাই? পুরো বছরের সুদ হবে। আর অতিরিক্ত মূলধনের উপরে সিম্পলি অতিরিক্ত মূলধনের উপরে সিম্পলি যতদিন ইউজ করছো ততদিনের সুদ হবে। যে কয় মাস ইউজ করছো সেই কয় মাস। এক তারিখ থাকলে ওই মাস সহ ধরতে হয় যে মাস দেয়া থাকে, একত্রিশ তারিখ থাকলে যে মাস দেয়া থাকে তার পরের মাস থেকে ধরতে হয়। তাহলে এখানে একত্রিশ তারিখ ছিল না, ছিল এক তারিখ, আমরা ছয় মাসের ধরছি অতিরিক্ত মূলধন, আর মূলধনের ধরছি এক বছরের, তাহলে টোটাল হয় কত লক্ষ্মী ভাই? দশ হাজার টাকা। সো এই এই মূলধনের সুদটা এই মূলধনের সুদটা কি হবে? মূলধনের সাথে যোগ হয়ে যাবে, প্লাস মূলধনের সুদ কত টাকা? দশ হাজার প্লাস দশ হাজার। দেন আমাদের এখানে আবার কি আছে? আমাদের এখানে লক্ষ্মী ভাই দেখো, এবার আমরা দেখব নিট লাভ কত দেওয়া ছিল। নিট মুনাফা আটত্রিশ পঁয়ষট্টি হাজার মোট মুনাফা, নিট মুনাফা হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো। তাহলে এখানে যোগ নিট মুনাফা আটত্রিশ হাজার পাঁচশো, শেষ। আর এই পাশেরটায় মোট মুনাফা ছিল পঁয়ষট্টি হাজার, মোট মুনাফা ছিল পঁয়ষট্টি হাজার। সো এখানে হচ্ছে আমার মোট মুনাফা পঁয়ষট্টি হাজার। এখন একটা বাড়তি কথা তোমাদের একটু বলে দিই লক্ষ্মী ভাই, এখানে খেয়াল করো উত্তোলন মাইনাস হচ্ছে, উত্তোলনের সুদও কিন্তু মাইনাস হবে। মূলধনের সাথে অতিরিক্ত মূলধন যোগ হয়, অতিরিক্ত মূলধনের সুদগুলো যোগ হয়, নিট মুনাফা যোগ হয়, নিট ক্ষতি বাদ হয়, উত্তোলন বাদ হয়, উত্তোলন বাদ হয়, উত্তোলনের সুদও বাদ হয়, উত্তোলনের সুদও বাদ হয়, সাধারণ সঞ্চিতি সঞ্চিতি তহবিল যেটা আছে সেটা যোগ হয়। আরেকটা কথা হচ্ছে কখনো কখনো পণ্য উত্তোলনের উপরে কোনো সুদ হবে না, কখনো পণ্য উত্তোলনের উপরে কখনো কোনো সুদ হবে না, কখনো পণ্য উত্তোলনের উপরে কোনো সুদ হবে না। এটা ভালো করে ফোকাস থাকবে, ঠিক আছে? সো আমাদের সব বসানো শেষ লক্ষ্মী ভাই। এখন আমাদের কাজ কি লক্ষ্মী ভাই, তোমাদেরকে আমি যোগ বিয়োগটা করে দেখাবো। যোগ বিয়োগটা কোথা থেকে দেখাবো? যোগ বিয়োগটা অবশ্যই আমি তোমাদের বলছি, যোগ বিয়োগটা আমি দেখাবো হচ্ছে লক্ষ্মী ভাই এই পিডিএফ থেকে, যেন আমরা প্রপারলি ক্যালকুলেশন করতে পারি, ঠিক আছে? সো আমরা দেখো প্রারম্ভিক মজুত পণ্য পঁচিশ হাজার ছিল, ক্রয় ছিল কত?
চুরানব্বই হাজার। এখান থেকে যোগ করে হয়েছে এক লাখ উনিশ, তার থেকে সাতাইশ হাজার, মানে সমাপনী মজুত পণ্য যেটা আছে সেটা আমি বাদ দিলাম। সো আমাদের বিক্রিত পণ্যের ব্যয় বের হয়ে গেল হচ্ছে কত টাকা? বিরানব্বই হাজার টাকা। সো এই যে বিক্রিত পণ্যের ব্যয় বিরানব্বই হাজার টাকা, এই বিক্রয়টা আমরা করছিলাম কত? বিক্রয় করছিলাম এক লাখ পঞ্চাশ হাজার টাকা। বিরানব্বই হাজার টাকার জিনিস আমরা এক লাখ পঞ্চাশ হাজার টাকায় বিক্রি করছিলাম, ঠিক আছে লক্ষ্মী ভাই? সো এটা হচ্ছে আমার বিক্রিত পণ্যের ব্যয়, আর বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলেই আমাদের মোট মুনাফা চলে আসতো। সো এটা শেষ পারফেক্টলি। দেন আমরা যাব হচ্ছে লক্ষ্মী ভাই কই যাব? এরপর যাব আমরা বিশদ আয় বিবরণী, যেটা আংশিক, মানে মোট মুনাফা থেকে আমরা হচ্ছে বাকিটুকু করতেছি। মোট মুনাফা পঁয়ষট্টি হাজার টাকা দেয়া আছে, ভাড়া দেয়া ছিল, অবচয় দেয়া ছিল, এই এইগুলো হচ্ছে পরিচালন ব্যয়। সো এই চারটা যোগ করলে হয়েছে বাইশ হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে আমার পরিচালন ব্যয়। তো মোট মুনাফা থেকে পরিচালন ব্যয়টা বাদ দিলে বের হয় পরিচালন মুনাফা। সো এখানে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে আমাদের পরিচালন মুনাফা, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে আমার পরিচালন মুনাফা। তারপরে এখানে থাকে অন্যান্য ব্যয় এবং অন্যান্য আয়। অন্যান্য ব্যয় থাকলে বাদ, অন্যান্য আয় থাকলে যোগ, অন্যান্য ব্যয় থাকলে বাদ, অন্যান্য আয় থাকলে যোগ। এই যে মূলধনের সুদ, এখানে যে আমার প্লাস মাইনাস অন্যান্য ব্যয়, মূলধনের সুদ যে দুইবার যায়, সো এখানে আমরা আবার এই যে মূলধনের সুদটা আমাদের অন্যান্য ব্যয়ের মধ্যে বাদ দিব। মূলধনের সুদ, মূলধনের সুদ কত টাকা আছে? মূলধনের সুদ কত টাকা আছে? দশ হাজার টাকা আছে। কত টাকা আছে? দশ হাজার টাকা আছে। সো এখানে আমরা মূলধনের সুদ অন্যান্য ব্যয়ে লিখে দিলাম, দশ হাজার টাকা মূলধনের সুদ অন্যান্য ব্যয়ে লিখে দিলাম। সো আমাদের এবার সহজ কথা, মোট মুনাফা থেকে পরিচালন ব্যয় বাদ দেওয়ার পরে আমার পরিচালন মুনাফা বের হয়েছে, সেখানে অন্যান্য ব্যয় বাদ দিছি আর অন্যান্য কোনো আয় নাই তাই যোগ করতে পারি নাই। সো এই বত্রিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে আমার নিট মুনাফা, যেটা আমরা একদম মালিক ভোগ করবে, ঠিক আছে? এটাকে বলা হচ্ছে নিট মুনাফা। শেষ। এরপর আমরা করবো কি লক্ষ্মী ভাই? লাস্ট কি ছিল? মালিকানা সত্ত্ব। সো মালিকানা সত্ত্বে মূলধন ছিল, অতিরিক্ত মূলধন ছিল যোগ করছি, মূলধনের সুদ ছিল দশ হাজার যোগ করছি, নিট মুনাফা ছিল যোগ করছি, সাধারণ সঞ্চিত ছিল যোগ করছি, উত্তোলন ছিল বাদ দিছি চব্বিশ হাজার। সো এই সবগুলো যোগ করে চব্বিশ হাজার বাদ দেওয়ার পরে আমার হয়েছে এক লাখ চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, যেটা হচ্ছে সমাপনী মালিকানা সত্ত্ব, যেটা হচ্ছে সমাপনী মালিকানা সত্ত্ব। এবং এই যে মূলধন, এই যে মালিকানা সত্ত্ব, এখানে কিন্তু আরেকটা জিনিস হইতে পারতো, বাদ পণ্য উত্তোলন, বাদ হচ্ছে উত্তোলনের সুদ, এইগুলোই সর্বোচ্চ থাকে। কি কি থাকে? মূলধন থাকে, অতিরিক্ত মূলধন থাকে, মূলধনের সুদ থাকে, নিট মুনাফা বা ক্ষতি থাকে, সাধারণ সঞ্চিতি থাকে, উত্তোলনের সুদ থাকে, পণ্য উত্তোলন থাকে, উত্তোলন থাকে। মনে রাখো, মূলধন যোগ হচ্ছে নিট মুনাফা, বাদ হচ্ছে নিট ক্ষতি।
মূলধনের সুদ যোগ হবে, সাধারণ সঞ্চিতি যোগ হবে, উত্তোলনও বাদ হবে, পণ্য উত্তোলনও বাদ হবে, উত্তোলনের সুদও বাদ হবে। একসাথে পুরো একটা নোট সুন্দর করে বানায় নিয়ে এর জন্য বারবার করে বললাম। সো আমরা শেষ করলাম হচ্ছে এটা আমাদের অঙ্ক ছিল ময়মনসিংহ বোর্ডের, এবং আমি বিশ্বাস করি আমার ভাই বোনেরা তোমরা এই অঙ্কটা খুব ভালো করে পছন্দ করছো। আমরা খুব দ্রুত সময়ের মধ্যে ভালো করে একটা অঙ্ক করছি। সো আমার বিশ্বাস যে তোমাদের এখানে কারো কোনো প্রবলেম হয় নাই। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আমি বিশ্বাস করি তোমরা সবাই অনেক ভালো করতেছো, নিজের যত্ন নিচ্ছ, ঠিকমতো পড়াশোনা করতেছো। সো তোমরা সবাই অনেক ভালো করে এই প্রত্যাশা রেখে আমি নাজমুল ইসলাম তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।